বন্ধুরা, তাহলে শুরু করি আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট হান্ড্রেড প্রশ্ন উত্তর। এবং যেটা বললাম যে প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এবং আশা করছি এখান থেকে প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু এমসিকিউ এবং এসএকিউ রূপে পরীক্ষায় পাবে। তো চলো পরপর প্রশ্ন উত্তরগুলো জেনে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, ইংরেজি মিউজিয়াম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর গ্রিক শব্দ থেকে। সব ইতিহাসের ইতিহাসই সমকালীন ইতিহাস কার উক্তি? উত্তর ক্রোসের উক্তি। পৃথিবীর প্রাচীনতম জাদুঘরটি কোথায় অবস্থিত? উত্তর মেসোপটেমিয়াতে অবস্থিত। পরে কোশ্চেন, ব্রিটিশ মিউজিয়াম কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর সতেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। ভারতের প্রাচীনতম জাদুঘরটি কোথায় আছে? উত্তর কলকাতায়। কলকাতা মিউজিয়াম কবে গড়ে ওঠে? উত্তর আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে। ভারতে এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠা হয় কত খ্রিস্টাব্দে? উত্তর সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া গ্রন্থটি কার লেখা? উত্তর লেখক জেমস মিলের লেখা। ইম্পেরিয়াম শব্দটি কোন ধরনের শব্দ? উত্তর ল্যাটিন শব্দ। জন কাটিয়ার কোন দেশের নাবিক ছিলেন? উত্তর ফরাসি দেশের। পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড কাকে বলতো? উত্তর গোলমরিচকে। ভাস্কো দা গামা ভারতের কোন বন্দরে প্রথম পদার্পণ করেন? উত্তর কালিকট বন্দরে। নয়া সাম্রাজ্যবাদ কথাটা প্রথম কে ব্যবহার করেন? উত্তর ডেভিড থমসন। বক্সারের যুদ্ধের সময় মুঘল সম্রাট কে ছিলেন? উত্তর দ্বিতীয় শাহ আলম। ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় শক্তির উপনিবেশ ছিল? উত্তর ওলন্দাজদের। ওলন্দাজদের হাত থেকে ইন্দোনেশিয়ার স্বাধীনতা লাভ করে সম্মিলিত জাতীয় পুঞ্জের সদস্যপদ লাভ করে কত খ্রিস্টাব্দে? উত্তর উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। নানকিংয়ের চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উত্তর আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। মুক্ত বাণিজ্য নীতির প্রবর্তক কে? উত্তর অ্যাডাম স্মিথ। নতুন বিশ্ব শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর আমেরিগো ভেসপুচি। মার্কেন্টাইলবাদ কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উত্তর অ্যাডাম স্মিথ। সাম্রাজ্যবাদ একটি সমীক্ষা গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হবসন। ভারতের কোন রাজ্য প্রথম ইংরেজরা রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করেন বা ভারতের কোন রাজ্যে প্রথম ইংরেজরা রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে? উত্তর বাংলা। বাংলার শেষ সার্বভৌম ও স্বাধীন নবাব কে ছিল? উত্তর মীর কাসিম। কে বাংলার দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান? উত্তর ওয়ারেন হেস্টিংস। ভারতের মেকিয়াভেলি কাকে বলা হয়? উত্তর নানা ফড়নবিশকে। বাংলায় দ্বৈত শাসনের অবসান হয় কবে? উত্তর সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। কলকাতায় সুপ্রিম কোর্ট কবে স্থাপিত হয়? উত্তর সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। কলকাতায় সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? উত্তর sir Elijah Impey. Regulating Act কবে পাশ হয়? উত্তর সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। সুপ্রিম কোর্টের সাধারণ বিচারপতির সংখ্যা কতজন? উত্তর তিনজন। প্রথম সনদ আইন কবে পাশ হয়? উত্তর সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। সর্বশেষ চার্টার অ্যাক্ট পাশ হয় কত সালে? উত্তর আঠারোশো তেপ্পান্ন সালে। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর আঠারোশো সালে লর্ড ওয়েলেসলি প্রতিষ্ঠা করেছিলেন। ভারতের প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়? উত্তর রিসোরা। ভারতের এশিয়াটিক সোসাইটিকে প্রতিষ্ঠা করেন? উত্তর উইলিয়াম জোন্স। ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠাতাকে? উত্তর লর্ড ওয়েলেসলি। প্রথম বাংলা সংবাদপত্রের নাম কি? উত্তর সমাচার দর্পণ। কলকাতায় স্কুল বুক সোসাইটিকে প্রতিষ্ঠা করেন? উত্তর ডেভিড হেয়ার। দেশীয় ভাষায় সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন কত খ্রিস্টাব্দে কোন বড়লাট পাশ করেন? আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে বড়লাট লর্ড রিটন। আত্মীয় সভা কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। বর্তমান ভারত কার রচনা? বিবেকানন্দের রচনা। ভারতের প্রথম ট্রেড ইউনিয়ন কোনটি? উত্তর মাদ্রাজ লেবার ইউনিয়ন। গুজরাটের খেদা জেলার দরিদ্র কৃষক কি নামে পরিচিত? উত্তর পতিদার নামে পরিচিত। গান্ধী প্রবর্তিত হরিজন শব্দের অর্থ কি? উত্তর নিপীড়িত। মর্লে মিন্টো সংস্কার আইন পাশ হয় কত সালে? উত্তর উনিশশো নয় সালে। উনিশশো নয় খ্রিস্টাব্দে ভারতের ভাইসরয় কে ছিলেন? উত্তর লর্ড মিন্টো। নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর অ্যানি বেসান্ত। ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদের প্রথম ভারতীয় সদস্য কে ছিলেন? উত্তর সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। রাওলাট কমিশনের অপর নাম কি? উত্তর সিডিশন কমিশন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে সিমলা দৈত্য এর উদ্যোগ কে নিয়েছিল? উত্তর আগা খান। লখনৌ চুক্তি কবে সম্পাদিত হয়েছিল? উত্তর উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে। নাও অর নেভার শীর্ষক পুস্তকটি কে লিখেছিলেন? উত্তর চৌধুরী রহমত আলী। বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব কে দিয়েছিলেন? উত্তর বল্লভভাই প্যাটেল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন বাংলায় পঞ্চাশের মন্বন্তর হয়েছিল কবে? উত্তর উনিশশো তেতাল্লিশ সালে। উনিশশো তেতাল্লিশে বাংলার দুর্ভিক্ষের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? উত্তর ওয়াভেল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর রুজভেল্ট। মুসলিম লীগের কোন অধিবেশনে পাকিস্তান দাবি করা হয়? উত্তর লাহোর অধিবেশনে। ক্রিপস মিশন ভারতে কবে আসে? উত্তর উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের তেইশে মার্চ। ক্রিপস মিশন যখন ভারতে এসেছিল তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর চার্চিল। ক্রিপস প্রস্তাবকে সমর্থন জানিয়েছিলেন কোন রাজনৈতিক দল? উত্তর রেডিক্যাল ডেমোক্র্যাটিক পার্টি। ক্রিপস মিশনের প্রস্তাবগুলিকে দুর্ভাগ্যজনক প্রস্তাব বলে কে আখ্যা দিয়েছিলেন? উত্তর মোহনদাস করমচাঁদ গান্ধী। করেঙ্গি ইয়ে মরেঙ্গে উক্তিটি কার? গান্ধীজির উক্তি। রশিদ আলী দিবস কবে পালিত হয়? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি। কোন কোন স্থানে প্রথম নৌবিদ্রোহ শুরু হয়? বোম্বাইয়ের তলোয়ার জাহাজে প্রথম নৌবিদ্রোহ শুরু হয়েছিল। আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? উত্তর সিঙ্গাপুরে। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট লীগের সভাপতি কে ছিলেন? উত্তর রাসবিহারী বসু। সিআর ফর্মুলা প্রকাশিত হয় কবে? উত্তর উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয় কবে? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের ফোর্থ জুলাই। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। হিরোশিমায় আণবিক বোমা ফেলেছিল কে? উত্তর আমেরিকা যুক্তরাষ্ট্র। রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। স্বাধীন ইন্দোনেশিয়ার জন্ম হয়েছিল কবে? উত্তর উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। ইন্দোনেশিয়ায় উপনিবেশ স্থাপন করেছিল কারা? উত্তর ওলন্দাজরা। ঠান্ডা লড়াই কথাটি প্রথম কে ব্যবহার করেন? বার্নার্ড বারুচ। ঠান্ডা লড়াই কথাটি জনপ্রিয় করে তোলেন কে? ওয়াল্টার লিপম্যান। ফাল্টন বক্তৃতা কে দিয়েছিলেন? চার্চিল। মিস্টার এক্স ছদ্মনাম কে ব্যবহার করতেন? জর্জ কেন্নান। উত্তর আটলান্টিক সামরিক জোট ন্যাটো যেটাকে বলছে এক কথায়, সেটা কবে গঠিত হয়? উত্তর উনিশশো একান্ন খ্রিস্টাব্দে। ন্যাটোর সদর কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর ব্রাসেলসে। পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কবে? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। জেনারেল নুগুইব কোন দেশের সেনানায়ক ছিলেন? উত্তর মিশরের। সুয়েজ খালকে জাতীয়করণ করেছিলেন কে? উত্তর নাসের। সুয়েজ খালকে জাতীয়করণ করেন কে? নাসের। পরের প্রশ্ন, জোট নিরপেক্ষ দেশগুলির প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর বেলগ্রেডে।
বান্দুং সম্মেলনের চীনের প্রতিনিধিত্ব কে করেন? উত্তর চৌ এন লাই। পঞ্চশীল চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? উত্তর ভারত ও চীনের মধ্যে। সার্কের স্থায়ী সচিবালয় কোথায়? উত্তর কাঠমান্ডুতে। সার্কের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর ঢাকায়। সার্ক প্রতিষ্ঠার সময় এর সদস্য সংখ্যা কত ছিল? সাতটি। ভারতের অর্থনীতিতে উদারীকরণ নীতির সূচনা কে করেন? উত্তর Manmohan Singh. Discovery of India গ্রন্থটি লেখককে? জওহরলাল নেহেরু। ভারতে প্রথম পারমাণবিক বিস্ফোরণ কবে ঘটে? উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে হয়েছিল? উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। স্বাধীন ভারতে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ কত ছিল? উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। ভারতীয় পরিকল্পনা কমিশনের মূল রূপকার কে ছিলেন? জওহরলাল নেহেরু। সংবিধান কার্যকরী হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। বাংলাদেশের জাতির জনক কাকে বলা হয়? শেখ মুজিবুর রহমানকে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান নেতা কে ছিলেন? সরি প্রধান নেতা কে ছিলেন? উত্তর শেখ মুজিবুর রহমান। স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর সুকর্ণ। আটলান্টিক চার্টার স্বাক্ষরিত হয় কবে? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। মোস্ট ইম্পর্টেন্ট হান্ড্রেড কোশ্চেন তোমাদের সামনে শেয়ার করলাম এবং এই প্রশ্নগুলোর মধ্যে অসংখ্য প্রশ্ন তোমরা পরীক্ষায় এমসিকিউ এবং এসএকিউ রূপে কমন পাবে, সেটা তোমাদের বলে রাখছি। প্রশ্নগুলো ভালো করে রেডি করে রেখো, জানা থাকলে অবশ্যই ভালো, না জানা থাকলে নোটস করে ফাইনালের জন্য প্রিপারেশন নাও। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।